আমাদের গেমের ভিতরে বর্তমানে এই ওয়ার্ল্ড ওয়াইড Potw বক্সটা চলতেছে, যেটা বৃহস্পতিবার আমাদের গেম থেকে চলে যাবে। আর এই Potw বক্সে মেইন প্লেয়ার হিসেবে রয়েছে লেভানডস্কি, সাকা, ডিপল এরাই। আর বৃহস্পতিবার আমাদের গেমের ভিতরে নতুন একটা Potw বক্স চলে আসবে, আর সেই Potw বক্সে মেইন প্লেয়ার হিসেবে কারা থাকবে সেটাই আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব। তো প্রথমে বলা যাক, আপনাদের প্রথম যে মেইন প্লেয়ারটা দেখাবো সেটা হচ্ছে আর্লিং হল্যান্ড। আর্লিং হল্যান্ড আমাদের গেমের ভিতরে বৃহস্পতিবার আসার পসিবিলিটি অনেকটাই হাই। তারপর যে প্লেয়ারটা দেখাবো এটা সবার পছন্দের একটা প্লেয়ার এবং এটা হচ্ছে ক্রিস্টিয়ানো রোনালদো। ক্রিস্টিয়ানো রোনালদোর এই কার্ডটা আমাদের গেমের ভিতরে next potw বক্সে মানে বৃহস্পতিবার চলে আসতে পারে। এখন আমি আপনাদের যে কার্ডটা দেখাবো সেটা হচ্ছে লুইস সুয়ারেজের কার্ড। আর এই সুয়ারেজের কার্ডটাও আমাদের গেমের ভিতরে next potw বক্সে আসার সম্ভাবনা অনেকটাই হাই। এখন আপনাদের যে কার্ডটা দেখাবো এটা হচ্ছে সবার পছন্দের কার্ড এবং greatest of all time card, এবং এটা হচ্ছে লিওনেল মেসির এই কার্ডটা। লিওনেল মেসির এই কার্ডটা আমাদের গেমের ভিতরে next potw বক্সে আসার সম্ভাবনা অনেকটাই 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 বেশি। এখন কথা হচ্ছে Ronaldo, Messi, Suarez, Erling Haaland এরা কি সত্যি next potw বক্সে আসবে নাকি আমি আপনাদের মিথ্যা কথা বলতেছি? এখানে প্লেয়ার আসে যারা রিয়েল লাইফ ফুটবলে ভালো খেলে তাদেরই কিন্তু এখানে কার্ড দেওয়া হয়। তো মেসি আগের ম্যাচে 5টা অ্যাসিস্ট করেছে ইন্টার মিয়ামির হয়ে, লুইস সুয়ারেজ আগের ম্যাচে 3টা গোল করেছে, তারপর আর্লিং হল্যান্ড আগের ম্যাচে 4-4টা গোল করে ফেলেছে এবং আরেক রোনালদো যেটা আছে সেটা হচ্ছে আগের ম্যাচে হ্যাটট্রিক করেছে। কিন্তু রোনালদো হ্যাটট্রিক করলে রোনালদোর কার্ড আসার সম্ভাবনা একদমই নাই, মানে সম্ভাবনা ডাইরেক্ট 1%। যদি কোনামি চাই তাহলে রোনালদোর কার্ড আমাদের গেমের ভিতরে Potw বক্সে আসতে পারে, এছাড়াও কোনো সম্ভাবনা নেই, কারণ রোনালদো যে লিগে খেলে সেটা হচ্ছে আপনার Saudi pro league. Saudi pro লিগের সাথে কোনামির কোনো লাইসেন্স নেই, যার কারণে রোনালদোর এই Potw কার্ড আসার সম্ভাবনা একদমই নেই। কিন্তু বিভিন্ন লিগ আসছে যে রোনালদোর কার্ডটা আমাদের গেমের ভিতরে আসতে পারে, তাই আপনাদের দেখিয়ে দিলাম। সবাই বলতেছে আসবে, কিন্তু আমার মনে হয় না কোনামি এই কার্ডটা জীবনেও আমাদের গেমের ভিতরে দিবে, কারণ লাইসেন্স সমস্যার কারণে, লাইসেন্স না থাকার কারণে কোনামি জীবনেও এই কার্ডটা দিবে না, আমার যেটা চিন্তা ভাবনা আর কি। তো আমার প্রেডিকশন মতে রোনালদোর কার্ডটা 99%ই না আসার সম্ভাবনা, শুধু 1% চান্স আছে, যদি কোনামি কোনো মিরাক্কেল করে ফেলে তাহলে দিবে। আর মেসি আগের ম্যাচে 5টা অ্যাসিস্ট করেছে, যার কারণে মেসির কার্ডটা আসার সম্ভাবনা রয়েছে। কেননা মেসি যে লিগে গেলে সেটা হচ্ছে MLS league, major league soccer, আর এই লিগের সাথে কোনামির লাইসেন্স রয়েছে। তাছাড়াও লুইস সুয়ারেজ 3টা গোল করেছে এবং লুইস সুয়ারেজ যে লিগে গেলে MLS, তার সাথেও আপনার কোনামির লাইসেন্স রয়েছে। আর আর্লিং হল্যান্ড 4টা গোল করেছে এবং আর্লিং হল্যান্ড প্রিমিয়ার লিগে গেলে আর প্রিমিয়ার লিগের সাথেও কোনামির লাইসেন্স রয়েছে। তো রিয়েল লাইফ ফুটবলে যারা যারা ভালো খেলে তাদের নিয়ে আমি প্রেডিকশন বানিয়ে দিলাম, কারণ রিয়েল লাইফ ফুটবলে যারাকে ভালো খেলে তারাই কিন্তু এখানে Potw বক্সে আসে। তো আমি আমার Potw প্রেডিকশন আপনাদের জানিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।